Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি ভিডিওটা সকাল সকাল শুরু করছি। আর দেখতেই পারছো আমি কি করছি, হয়তো অনেকে বুঝতে পারছো না, আবার অনেকেও বুঝতে পারছো। এখানে আমি সিদ্ধ ধান রোদে মেলছি। কথায় আছে না, ঠেলার নাম বাবাজি, তো সেই রকমই অবস্থা আমারও হয়েছে। মানে যেসব কাজ আমি কোনোদিন করিনি, মানে বিশেষ করে এই ধানের ব্যাপারে কোনো কাজ কোনোদিন করিনি, কিন্তু এবার আমাকে করতে হচ্ছে। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে আমার মা এতটাই অসুস্থ যে বলার মতো না, প্রায় বাড়ির সমস্ত কাজই আমাকে কম বেশি করতে হয়। তো এই জন্য আমার পিসি সকালবেলা এসে ধান সিদ্ধ করেছিল, আর মাকে আমি রোদে কাজ করতে দেবো না বলে এইসব কাজ আমি করছি, মানে রোদে আমি মেলে দিচ্ছি। পিসি ধান সিদ্ধ করছিলো, ধান সিদ্ধর ক্ষেত্রে আমাকে লাগতে হয়নি, কিন্তু রোদে মেলার জন্য পিসি আর কত করবে, তাই জন্য মাকেও করতে দেয়নি। তাই জন্য একটু রোদে ধান টান মেলছি, মানে যেগুলো জীবনে কোনোদিন করিনি। তো যাই হোক, একটু তো কষ্ট হচ্ছে, প্রথমবার তো করছি। মানে এর আগে কোনো বছর এত আমাদের জমিটা মানে কি বলবো ধান চাষ হয়, কিন্তু এই কোনো বছর কোনোদিন করিনি, তো এইবার প্রথম ফার্স্ট টাইম করছি। মানে আমার এত বছর বয়স হয়ে গেল, তারপরে আমি কোনোদিন দেখিনি পিসি এসে ধান সিদ্ধ করে দিয়ে গেছে। তো বাড়ির পাশে পিসি বলে এই জন্য বাধ্যগত এবার এসছে ধান সিদ্ধ করার জন্য। আমারও খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, মা যেহেতু পারছে না, না পারলে খাবো কি না সিদ্ধ করলে, তাই জন্য একটু মেলছিলাম আর তোমার সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব রেখে পাশে থেকো। আর যাই হোক, তারপরে ধান টান মেলে দেওয়ার পর এখানে দুটো দুটো আইসক্রিম কিনলাম। আমি তো আইসক্রিম খাই না, একটা বাবার জন্য একটা মায়ের জন্য কিনলাম। এই গরমে যা রোদ পড়েছে বলার মতো না। তারপরে চলে এলাম একটা কলার কান্দি কাটতে।
বাপরে, কি জঙ্গল!
আর এই হলো আমাদের কলা বাগান। আর তাই জন্য একটু বাগানে এলাম দেখতে যে কতগুলো কলা কান্দি হয়েছে। তো দেখলাম বেশ কয়েকটা হয়েছে। তো সেখান থেকে কাটলাম দুটো, একটা কেটে ফেলেছি আগে আর একটা কাটছি এখন। একটা দেবো পিসিকে আর একটা বাড়ির জন্য রাখবো।
তো বেশি বড় যে সেরকম না, মিডিয়াম সাইজের কলা হয় আমাদের বাড়িতে। তো মানে কি বলবো, খাওয়ার মতো হয়ে যায়, মানে কি বলবো সারা বছর কলাটা পাই, আর কিছু থাকুক আর না থাকুক মোটামুটি আমাদের বাড়িতে কলা বাগানটা আছে। তারপরে চলে এলাম আম তুলতে। সমস্ত আম আমাদের কাছে তিনটে আম গাছে আম হয়, তো দুটো গাছে আম শেষ হয়ে গেছে, আর এটা নতুন এবছরে আম হয়েছে। তো এটা কি একটা ফজলি আম বলে জানি না, তো এটা তুলতে এলাম, এটা সবার শেষে হচ্ছে। মানে কি বলবো, এত সুন্দর গন্ধ একটা, মানে গন্ধতে মম করছে। যদিও আমার আম পছন্দ করি না বা আম খাই না আমি, তারপরেও কিন্তু গন্ধগুলো এত ছড়াচ্ছিলো, পাকা পুরো পেকে গেছিলো। তো তো যাই হোক দুটো পারলাম, আর ওগুলো আছে একটু একটু কাঁচা, ওগুলো পরে তোলা যাবে। তারপরে সকালবেলা যে ধান মেলেছিলাম, আর এই যে দেখো এতটা ধান মেলা চারটিখানি কথা না। তারপরে মেলার পর আবার মানে কি বলবো আধ ঘন্টা এক ঘন্টা পর আবার হাত দিয়ে মেলে দিতে হচ্ছে। মানে সারাদিন আমি এই ধানের পিছনেই পড়ে রয়েছি। একে রান্না করছি, তারপরে আবার এইসব ধানের দিকে আসছি, যখন তখন পাখিটা গিয়ে এসে বসে যাচ্ছে, তারপরে কুকুর টুকুর আসছে, তো এগুলোকে নজর রাখতে রাখতে আমার মানে কি বলবো দিন শেষ। তো যাই হোক চলো গাইজ, আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যাওয়ার আগে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে যেও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, টাটা।